হ্যালো, বলো না।
এই, তুমি একটু আমাদের বাড়ি আসতে পারবে?
কার, তোমার বাড়ি? আমায় কেন ডাকছো? হ্যাঁ,
দেখো, এখন আমার বাড়িতে কেউ নেই।
কি বললে, তোমার বাড়িতে এখন কেউ নেই? তাহলে আমি এক্ষুনি চলে যাচ্ছি।
লেট করবে না কিন্তু, যত তাড়াতাড়ি হয় চলে আসো। তোমাকে দেখার খুব ইচ্ছে করছে।
ঠিক আছে, ফোনটা কাটো, আমি এক্ষুনি ওখানে চলে যাচ্ছি।
এই, এক্ষুনি ফোন করলাম আর এক্ষুনি চলে আসলে।
হুম,
ভিতরে আসো।
চলো ডার্লিং, ভেতরে চলো।
কোথায় যাচ্ছ?
আরে কি, কিসের জন্য ডেকেছো আমাকে? ওইটার জন্যই ডেকেছো তো? চলো তাড়াতাড়ি ভিতরে।
এত তাড়াহুড়ো করো না, একটু পরে যাব আমরা।
আরে বাবা, বোঝার চেষ্টা করো, তোমার বাবা মা চলে এলে কি হবে? প্রবলেম হয়ে যাবে তো।
ওদের আসতে এখন অনেক সময় লাগবে, তুমি বসো।
হ্যাঁ। <laughs>
সবকিছু তো ঠিক আছে, কিন্তু তোমার সঙ্গে খুব দরকারি কথা ছিল আমার।
আমি কথা বলার মুডে নেই কিন্তু।
আমি জানি তুমি কি মুডে আছো, কিন্তু আগে আমার প্রশ্নের উত্তর দাও, বুঝতে পারলে?
ঠিক আছে, বলো কি হয়েছে?
তুমি কি আমাকে বিয়ে করতে চাও, হ্যাঁ কি না?
হেই, তোমার সাথে তো এই ব্যাপারে অনেকবার কথা হয়েছে, মনে নেই তোমার? আমি তো তোমায় বুঝিয়েছিলাম যে কিছুটা সময় কাটতে দাও। কেন এখন তুমি আমার মাথা খারাপ করছো? ধ্যাৎ।
তুমি আমার প্রশ্নের আগে উত্তর দাও, তুমি আমাকে বিয়ে করতে চাও কি না? তুমি আগে উত্তর দাও আমাকে।
আরে তুমি কিসের জন্য আমাকে এখানে ডেকেছো? ধৈর্য রাখো, সব ভাবছি, ঠিক আছে তো?
তুমি এতদিন আমাকে ভালোবেসেছো আর বলেছিলে আমাকে বিয়ে করবে, আমি সব কিছু দিয়ে দিয়েছি তোমাকে, তুমি জানো তো। কিন্তু আমার এখন মনে হচ্ছে কি তোমার মন ভরে গেছে আমার প্রতি, আমার থেকে দূরে চলে যাচ্ছ তুমি।
ওফো, হঠাৎ করে তোমার কি হয়েছে? আমি তোমার থেকে দূরে কেন সরে যাব বলবে তো?
না, তুমি আমার থেকে দূরে চলে যাচ্ছ, আমি জানি।
এই ব্যাপার নাকি? হঠাৎ করে এরকম কেন মনে হচ্ছে তোমার?
আমি প্রায় 2 বছর ধরে তোমাকে বলে আসছি আমাদের সম্পর্কের কথা তোমার বাবা মাকে বলো, কিন্তু আমার মনে হচ্ছে না তুমি ওদেরকে বলবে আমাদের সম্পর্কের ব্যাপারে। তুমি সত্যি বলো, তুমি কি আমাকে বিয়ে করতে চাও কি না? এবার তো সত্যি কথা বলো।
আরে তোমাকে আমি বিয়ে করতে পারবো না। এবার কি করতে চাও তুমি বলো?
তুমি কি বলছো? তুমি কি কিছু জানো?
ভালো করে শোনো, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। কি করবে তুমি?
দয়া করে তুমি এরকম বলো না।
হ্যাঁ, আমি বলবোই। এখন আমি চললাম, আজকের পর আমরা দেখা করব না। তুমি তোমার কাজ করবে আর আমি আমার কাজ করব, that's all.
শোনো, একটুখানি দাঁড়াও, এরকম করে টেনশন কেন নিচ্ছ?
হুম
এদিকে এসো, বসো বসো প্লিজ।
হুম কেন বসার জন্য বলছো তুমি? তোমার সাথে আমার কোনোদিনও মিল হবে না।
ঠিক আছে, ব্রেকআপ করতে চাও তো তাই হবে, এর জন্য ঝগড়া করে কেন আলাদা হব? একটুখানি বসো, বসো না।
হুম।
ঠিক আছে, তো বলো তুমি কি বলতে চাইছো? আমাকে বিয়ে করবে না তো? তাই তো? আজ থেকে আমরা একে অপরের কাছে অচেনা, তাই তো?
হুম, হ্যাঁ ঠিকই বলেছ।
ঠিক আছে ছাড়ো, 5 মিনিট একটু বসো, আমি আসছি।
হুম,
হে, এ নাও, এটা খাও, ম্যাঙ্গো জুস আছে।
হ্যাঁ কি এটা? হ্যাঁ আমার লাগবে না।
আমার কথাটা একবার শোনো, এমনিতেও তো আমরা ব্রেকআপ করতে চাই, শেষ চিহ্ন হিসেবে আমি তোমাকে কিছু দিতে চাই। হুম হুম ব্রেকআপের সময় আমি তোমাকে খালি হাতে যেতে দিতে চাই না।
হুম,
হুম
ঠিক আছে, টাইম হয়ে গেছে, এবার আমি চলি।
ঠিক আছে, তোমার মর্জি, যাও।
আমাকে কি দিয়েছো তুমি?
আহারে, খুব কষ্ট হচ্ছে।
এই জুসে তুমি কিছু মিশিয়েছো নাকি?
হুম
গলা জ্বলে যাচ্ছে আমার,
হ্যাঁ,
গলা জ্বলে যাচ্ছে আমার।
জ্বলুক, আরো জ্বলুক, এই জন্যই তো ওষুধটা দিয়েছি।
কি বললে? কেন করলে এরকম তুমি? কি মিশিয়েছো এর মধ্যে তুমি?
ইঁদুর মারার বিষ দিয়েছি আমি। এই ইঁদুর মরার বিষটা খেয়ে তুমি এবার মরবে।
পাগল হয়ে গেছো নাকি? আমার সাথে এই কাজটা কেন করলে তুমি?
তুমি আমাকে ভালোবেসে অন্য কারোকে বিয়ে করতে চাও তো? এই জন্যই আমি তোমাকে ইঁদুর মারার বিষ দিয়েছি। আর কিছুক্ষণের মধ্যে তুমি জমের ঘরে যেতে চলেছ।
আরে
হুম
আরে কেন করলে তুমি এরকম? হ্যাঁ,
এই, এখানে এরকম চিৎকার না করে তাড়াতাড়ি গিয়ে হসপিটালে ভর্তি হয়ে যাও, নাহলে এখানে চিৎকার করতে করতেই তুমি মরে যাবে।
আরে তুমি মানুষ নও, তুমি ডাইনি। তোমার ভরসাতে এসেছিলাম, তুমি আমাকে বিষ খাওয়ালে। বিশ্বাস ভেঙেছো তুমি আমার।
আমি বিশ্বাস ভেঙেছি নাকি তুমি করেছো? আমাকে ভালোবেসে তুমি এখন অন্য কারোকে বিয়ে করতে চলেছো, তুমি বিশ্বাস ভেঙেছো। এই যাও এখান থেকে, বেরিয়ে যাও, গিয়ে নিজে প্রাণ বাঁচাও। ছি।
এরকম যারা ভালোবাসা করে ঠকায় তাদের সাথে এরকমই করা উচিত।
কে আপনি?
আমার নাম কমলা।
আমি সেকেন্ড ফ্লোরের ওনাদের সাথে দেখা করতে এসেছিলাম, কিন্তু ওনাদের ঘর তো বন্ধ, তাই আমি এখানে এসেছি। ওনারা কোথায় গেছেন আপনি কি কিছু জানেন?
না, চিনি না। উনি যাওয়ার সময় কিছু বলে যায়নি আমাকে। ওনাকে কি ফোন করেছেন আপনি?
হ্যাঁ, আমি ফোন করে দেখলাম, ওনার ফোন তো not reachable বলছে। খুব দরকারি ওনাদের সাথে দেখা করতে এসেছিলাম, আর এখন এসে দেখি ওনাদের ঘর তো বন্ধ।
ও, এই ব্যাপার। ঠিক আছে, ঠিক আছে।
ওনারা যতক্ষণ না আসছে আমি কি আপনার বাড়িতে একটু বসতে পারি?
হ্যাঁ, আসুন না, ভেতরে আসুন, এখানে এসে বসুন।
হুম। দরজাটাকে একটু খোলাই রেখে দিন।
হ্যাঁ, ঠিক আছে।
হুম
হুম
হুম হুম
হুম হুম।
হুম। আমি একটু ওয়াশরুমে যাব, আপনি কি একটু বলে দিতে পারবেন ওয়াশরুম কোথায়?
আরে এসব কি বলছেন? এটাকে নিজের বাড়িই ভাবুন। এত হেজিটেট করছো কেন? ওয়াশরুমই তো যাবে, আসো আমার সাথে। এই বাথরুমটা ইউজ করো তুমি।
Thank you sir.
হুম,
আপনি হলে গিয়ে ওয়েট করুন, আমি এক্ষুনি আসছি।
আচ্ছা ঠিক আছে। এই মেয়েটা তো খুব সুন্দরী, ভগবান আমার কাছে পাঠিয়ে দিয়েছে। আজ আমি ওকে পটিয়েই ছাড়বো, ছাড়বো না। জানি না আজকে কার মুখ দেখে ঘুম থেকে উঠেছি। হ্যালো, কে আপনি? এভাবে না বলে ঘরে ঢুকেছেন কেন? জিজ্ঞেস করছি তো উত্তর দিন।
এমন কোনো ব্যাপার নেই, এমনি এসেছি আমি।
হ্যালো, এমনি এসছেন মানে ইয়ার্কি মারছেন নাকি? যান বাইরে যান। দরজা খোলা আছে যখন অমনি ভেতর ঢুকে পড়লেন। যে কারোর বাড়িতে এইভাবে ঢোকা যায় নাকি? তার উপর দরজাটাও লক করে দিয়েছেন। যান বেরোন, বাইরে যান বলছি।
আরে কালা নাকি?
আবার কি হলো? খুব জোরে জোরে চিৎকার হচ্ছে মনে হয়।
এতক্ষণ ধরে চিল্লে যাচ্ছি, কথা কানে যাচ্ছে না নাকি? বললাম তো বাইরে যেতে।
মনে হয় আমার পার্টনার চলে এসেছে।
যান এখান থেকে, চলে যান বলছি। আপনি যদি বাইরে না যান তাহলে কিন্তু পুলিশকে ডাকবো আমি।
আরে আরে, এটা করবেন না, আমি ওনাকে চিনি।
কি বললে? তুমি এই ছেলেটাকে আগে থেকেই চেনো?
হ্যাঁ, আমি জানি, উনি আমার সাথেই এসেছেন।
এই কথাটা আগে কেন বলনি আমাকে? আমি তো ভাবলাম তুমি একা এসেছো।
আগে বললে তুমি কি করতে? হ্যাঁ, আমাদের সঙ্গে আরো দুটো লোক আছে, কিন্তু ওরা কম্পাউন্ডের বাইরে দাঁড়িয়ে রয়েছে।
কি বলছো কি?
হ্যাঁ, আমরা ফার্স্ট ফ্লোরে চুরি করতে এসেছিলাম। ওপরে ঘর বন্ধ ছিল, তাই আমরা এখানে এসেছি। আপনার ঘরে গয়নাগাটি যা যা আছে সব কিছু নিয়ে আসুন। যেভাবে আমরা এসেছি ঠিক সেভাবে চলেও যাব। আর যদি না দাও।
হ্যাঁ, না দিলে?
নাহলে আমি তোর কি হাল করবো তোকে তো কোনো আইডিয়া নেই।
হ্যালো, মুখ সামলে কথা বল। আমি তোমাকে সাহায্য করার জন্য ভেতরে ডাকলাম আর তোমরা আমাকেই উল্টে ধমকাচ্ছ। দাঁড়াও, আমি এক্ষুনি পুলিশকে ফোন করে তোমাদের জেলে ঢোকাচ্ছি।
কে বললি? পুলিশকে ফোন করবি? তুই কি আদৌ আমাদের ব্যাপারে জানিস? তোর এরকম হুমকি টুমকিতে কিন্তু ভয় পালাবো না আমরা, তাই ভালো করে বুঝে নে। চুপচাপ ফোনটা দিয়ে দে। আর যেটা আমরা বলছি তুই সেটাই কর। ঘরে যা, ভেতরে যা টাকা পয়সা গয়না আছে সব দিয়ে দে আমাদেরকে, নাহলে তোর খুন করে সব লুটে নিয়ে চলে যাবো কিন্তু আমরা, বুঝতে পেরেছিস?
আরে না না, এ কি খুন করার কথা বলছো তুমি?
এই বাজে কথা বলিস না, ভদ্রভাবে ঘরে গিয়ে যা পাচ্ছিস তা নিয়ে চলে আয় আমাদের কাছে।
এইসব লোক সহজে মানবে না। ওকে মেরে ওর ঘর থেকে সবকিছু নিয়ে নিতে হবে।
এই দেখছিস কি? ভেতরে চল, ভেতরে চল, চল ভেতরে চল, চল না, চল।
আরে আরে কি করছো? ছাড়ো আমাকে! আরে ছাড়ো! আরে
একটা মেয়েকে দেখেই তার সঙ্গে কিছু না কিছু করার ইচ্ছে হয় না? এরপর থেকে ভেবেচিন্তে কাজ করবি।
এত সুন্দরী মেয়ে দেখে আমার মনটা না কিরকম হয়ে উঠেছিল। কি ঝামেলায় পড়ে গেলাম আমি। কাউকে বলতেও পারবো না আমি। এরপর কেউ বাড়িতে এলে চেনা দেখে তবেই ভেতরে ঢোকাবো। জানি না আজকে কার মুখ থেকে ঘুম থেকে উঠলাম।